তুমি আইনা খাও, তুমি বাজারে যেতে পারো?
হ্যাঁ, গেলে যায়।
কি কও, সাংঘাতিক।
ওই মরিচ দেবো,
কিটা লাগবে?
পানি,
পানি লাগবে। ওই যে পানি, ওই যে দেখি তো তোমার নাকি অনেক খাইতে পারো, তাহলে তোমার কতখানি শক্তি, পানিটা উঠায় দেখাও তো। দাদি কিন্তু শক্তির পরীক্ষা দিল। আমি ভাবিনি যে এত ভারী একটা জগের পানি তিনি একা তুলবেন। কি দিলা?
আমি লবণ দিছি, রসুন, আর ওই যে আদা জিরে, ওই যে বাটা, হ্যাঁ
রসুন কুচি। কোনটা? এইটা? কোনটা কি এখন দিচ্ছ? রসুন বাটা, তাই তো?
হ্যাঁ রসুন বাটা, আদা দিলাম,
আর কি দিব?
মরিচের গুঁড়ে, ওই যে হলুদের গুঁড়ে,
হলুদের গুঁড়া।
ওই যে সজের গুঁড়ে দিলাম।
দাদি, ও দাদি, তুমি নাকি জিন ভূত দেখছো?
হ্যাঁ,
আসলেই না মিছা কথা আমার ভয় দেখাইতেছো?
না সত্যি দেখছি,
আমি জানি তুমি অনেক কিপটা, আজকে আইয়া খামু দেখা আর যাতে না আসে এই জন্য জিন ভূতের ভয় দেখাইতেছো।
এরকম নান নান বের উঠছি তো, ওই যে রোজা না, রোজার মধ্যে হরগায় নান বের উঠছি।
হ্যাঁ,
হ্যাঁ দেখছি, হ্যাঁ
জিন দেখছো? কেমন দেখতে ভূত? মান্দু ভূত নাকি গেছো ভূত?
ওই দিকে গেছে, এদিক থেকে এদিক গেছে,
কি কও, কেমন দেখতে?
আগুনে না। হ্যাঁ হ্যাঁ, কি করবো, চলে গেল।
সত্যি? তারপরে তুমি কি করছো? আন কি করবা বলো?
না মাংসটা দিয়ে দেবো না, একটু
একটু পানি দিতে হবে। মাংসগুলো কিন্তু অল্প অল্প করে মশলায় দেয়া হচ্ছে, এটার কারণটা হচ্ছে একটু একটু করে দিচ্ছে, আবার দাদি সুন্দর করে মাখাচ্ছে মাংসর সাথে যেন মশলাগুলো মেখে যায়। ওই দাদি, আগেকার মানুষ না পাতিলের কালি দিয়ে কাজল দিত?